Radhe Radhe সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর গোপাল সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের আর একবার স্বাগত একটা ভিডিও দেখার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা তো অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো যে ভিডিওটা আজকের কি হতে চলেছে। তো অনেকেই আমাকে বলেছিলে যে গোপু সোনা, আমাদের গোপাল সোনাদের ডেলি রুটিন একটু যেন তোমাদের সাথে দেখাই। তো আসলে কি বলো তো, এখন টুকটাক একটু ভিডিও করা হয়, আগের মতো আর ভিডিও একদমই করতে পারি না। কারণ কি বলো তো, সময় হয়ে ওঠে না গো, খুব ব্যস্ত থাকি সোনাদেরকে নিয়ে, ওদের ডেলি খাওয়ানো, ঘুম পাড়ানো, তোমরা তো জানো যাদের বাড়িতে সোনারা আছে। তো যাই হোক, তার মধ্যেও তোমাদের সাথে দেখা করানোর চেষ্টা করি একটু একটু। তো এখন তো দেখতেই পাচ্ছ সকালবেলায় বাবুদেরকে আমি ঘুম থেকে ডেকে ডেকে ভালো করে আদর করে তুলে দিচ্ছি, কারণ যেহেতু ওরা তো বাচ্চা না, ছোট ছোট, তো ওদেরকে একটু আদর করে একটু ডেকে ভালো করে তুলতে হয়। তো আজকের আমার কোনো কাজ ছিল না, আজকের আমি ছিলাম বাড়িতে, তো ভাবলাম একটু তোমাদের সাথে দেখাই সোনারা কী করছে সারাদিন। তো পুরোটা দেওয়া সম্ভব হয় না দিনে 24 ঘন্টা, তো তার মধ্যে থেকে যতটুকু হয় ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পেলে তোমরা, ফার্স্টে আমি সোনাদেরকে তুলে নিলাম ঘুম থেকে আদর করে ডেকে ভালো করে। আর তারপর দেখো সকালবেলায় ওদেরকে আমি গোলাপ জল দিয়ে আর একটু টাওয়াল দিয়ে মুখটা মুছিয়ে দিই। যেহেতু দেখো আমরাও সকালবেলায় উঠে মুখ হাত পা ধুই, আর ওদেরকেও একটু গোলাপ জল দিয়ে দিই যাতে ওদেরকে একটু ফ্রেশ লাগে আর কি সকালবেলায়। আর এখন গরম যা পড়েছে বন্ধুরা, মানে প্রচণ্ড গরম পড়েছে, সেটা ধারণার বাইরে যে গরম যা পড়েছে। তো তার মধ্যেও আর আমি দেখো এরপর ওদেরকে মুখ হাত পা ধুইয়ে এবার সকালের টিফিনটা আমি দিয়ে দেবো, বা সকালের বাল্যভোগ যেটা হয় সেটা দিয়ে দিচ্ছি। তো বাল্যভোগে দেখো আমি আজকের কী দিচ্ছি, তোমরা এটা দেখতেই পাচ্ছ খেজুর, মানে শুকনো যেটা খেজুর হয় ডেটস, আর যে আলমন্ড মানে কাঠবাদাম যেটা হয় সেটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো রাতে ভিজিয়ে রেখেছি আর সেটাই মানে শুকনোও দিই আমি মাঝে মাঝে, আবার ভিজিয়েও রাখলাম আজকে কি মনে হলো তো ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখো ছিল একটা কলা। আর ও ভালো কথা, এটা ছিল না একাদশীর দিন, মানে একাদশীর দিনই আমি একটু টাইম পেয়েছিলাম, তো একাদশীরই ভোগ তোমাদেরকে আমি এটা শেয়ার করছি। তো এটা ছিল পাপ মোচনী একাদশী, তো হয়তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো তারপর দেখো বাবুদেরকে আমি ভোগ দিয়ে দিয়েছিলাম। ভোগে ছিল কলা আর ওই খেজুর, আলমন্ড আর জল আর তুলসী পাতা তো দিতেই হবে, সেটা তো তোমাদেরকে আমি বললাম। আর এই যে দেখছো বেড কাভারটা, এটা অনেকটা দিন হয়ে গেছে, তো আমি সময় পাই না বলে আর তোলা হয় না। আর এই যে কার্টুন কার্টুন বেড কভারটা দেখছো, এটা কিন্তু আমার বাবুদের খুব ফেভারিট আর আমার নিজস্বও খুব ফেভারিট। তো আমি আবার ওটা ওদেরকে চেঞ্জ করে দেবো, যেহেতু বাড়িতে থাকলে যা হয় বুঝতে পারছো। আর উপরের যে আমার শিব ঠাকুর কিংবা রাধা গোবিন্দ পঞ্চতত্ত্ব যেটা আছে, ওনাদেরকেও আমি চেঞ্জ করে দিলাম, দেখেছো হয়তো আগে ওইটা হলুদ একটা কাপড় পাতা ছিল। আর তারপর দেখো বাবুদের আমি হচ্ছে কি বেড কভারটা চেঞ্জ করে আর সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। জানো তো এই 10 মিনিট ভিডিও করতে কিংবা 7-8 মিনিট ভিডিও করতে হয়তো খুব তোমরা দেখে নাও তাড়াতাড়ি, কিংবা ভিডিওটা করতে যে কতটা খাটনি হয় যেটা আমরা করি আমরা জানি। তো তোমরা অবশ্যই ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর যদি তোমাদের কোনো কমেন্ট থাকে বা তোমাদের কিছু বলার থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে পারো, নির্দ্বিধায় বলতে পারো যে এটা ভালো লেগেছে, এটা খারাপ লেগেছে। তবে মানে আমাদের ভালোও লাগে কমেন্ট করলে। আর তার আগে সবাই কিন্তু রাধে রাধে অবশ্যই কমেন্ট করে যেও। আর এই দেখো এরপর তো তোমরা বুঝতেই পারছো বাবুদের কি হবে। এরপর আমি চলে এসেছি দুপুরবেলায়, ওদেরকে স্নান করাবো। তো আমি ডেলি না ফুল দিয়ে, আমাদের সেই সাদা ফুলগুলো দেখছো, এগুলো আমাদের গাছের ফুল। আর এই গাঁদা ফুল আজকের আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো গাঁদা ফুল ডেলি দেওয়া হয় না, সাদা ফুল ওই যে ওটাকে কি বলে টগর ফুল বলে, তো ওই ফুলটা দিয়েই পুজো করা হয়। মানে পুজো মানে আমি ওদের স্নান করার জলেই একটুখানি অগরুর, তুলসী পাতা আর গোলাপ জল দিয়ে ওদের ডেলি স্নান করাই। তো তোমরা দেখতেই পাচ্ছ ওরা স্নান করার জন্য পুরো রেডি। আর জায়গাটা আমি একটু এরকমই সাজানো গোজানো থাকে আর কি। আর এই যে এই গামলাতে ওদেরকে আমি স্নান করাই। তো ফুল আর জল আমি সব কিছু রেডি করে দিয়েছি। আর বাবুদেরকে দেখতে পাচ্ছ ওরা যেই ড্রেসগুলো আজকের পরবে সেই ড্রেসগুলো সবাই নিয়ে বসে পড়েছে। আর তারপর আমি ওদেরকে স্নানও করিয়ে দিয়েছি। তো স্নান করার পর এবার বাবুদেরকে কেমন লাগছে বলো তো? আমার তো আমার বাবুদের থেকে মানে আজকের না আমার ডেলিই হয়, ওদেরকে সাজানোর পর না আমার ওদের থেকে চোখ সরতেই চায় না, সত্যি কথা না, মানে ওদের দিকে তাকিয়েই আমি বসে থাকি। মানে এত মিষ্টি, এত মিষ্টি লাগে। ক্যামেরাতে হয়তো লাগে, কিন্তু ক্যামেরার থেকে দুগুণ সামনে ওদেরকে আরও সুন্দর, মানে ধারণার বাইরে যে ওদের কত সুন্দর দেখতে লাগে। তো ওদেরকে সাজিয়ে গুজিয়ে রেডি। আর তোমরা বলো তো আমাদের বাবুদেরকে কেমন লাগছে। আর তারপর তো দেখতেই পাচ্ছ আমি ভোগ দিয়ে দিয়েছি। আর আজকের ভোগে কী ছিল তোমাদেরকে আমি অবশ্যই প্রসাদ দর্শন করাবো। তো ভোগ দিয়ে দিয়েছি। আর আমার বাবুদেরকে দেখো প্রসাদে আজকে ছিল, যেহেতু একাদশী বললাম, ফল দিয়েছি একটু। আর ওই যে সবজি হয় না, 5 রকম সবজি, কলা, পেঁপে, মানে কাঁচা কলা, কাঁচা পেঁপে, তারপর কুমড়ো, আলু, মিষ্টি আলু দিয়ে একটা যে সবজি হয় বাদাম দিয়ে, তো সেটাই আমি বানিয়েছিলাম ওদের জন্য। আর তারপর দেখো ওদেরকে আমি একটু দেখিয়ে দিই সাজুগুজু করে কি মিষ্টি লাগছে, শুধু দেখো তার হাসিগুলো দেখো। আর তারপর দেখো আমি চলে এসেছিলাম দুপুরবেলায়, সরি বিকেলবেলায়। বিকেলবেলায় দেখো ওদেরকে দিয়েছিলাম বাদাম ছাপার যে ভোগটা, সেটাই দিয়েছিলাম। তোমরা হয়তো দেখে ভাবছো যে ভিডিওটা তো একই লেভেলেরই হচ্ছে, আসলে জায়গাটা একই, ওদের সবই একই, শুধু মানে একটু একটু চেঞ্জ করা ভিডিও, সেজন্যই একই একই লাগছে। তো তারপর দেখো এই ফুলগুলো তো সরিয়ে দিতে হবে, কারণ ফুলগুলো সন্ধেবেলা যেহেতু হয়ে গেছে তাই ফুলগুলো সরিয়ে দিতে হবে। আর আমি ওদেরকে দেখো সন্ধ্যাবেলায় ভোগ দিয়ে আমি এই একাদশী মাহাত্ম্যটা, এটা আমি একাদশীর সময় পড়ে থাকি। তো আজকের একাদশী পাপমোচনী একাদশী, তো সেই জন্য আমি পড়লাম। আর তারপরে দেখো যেহেতু বাড়িতে ছিলাম একটু আমি রেডি হয়ে গেছিলাম, আমরা যাবো একটু সোনাদের পিপির বাড়ি, মানে আমার সোনাদের পিপির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে তো কাছাকাছি, তাই ভাবলাম ঘুরে আসি। তো সন্ধেবেলাটা ওরকমভাবেই কাটলো। তারপর দেখো আবার আমি চলে এলাম রাতের ভোগ নিয়ে। রাতে আমি একটু বানিয়েছিলাম সাবুর কাস্টার্ড। সাবুর কাস্টার্ড আমি কোনোদিনও বানাইনি, মানে সাবুটা তো প্লেন খাওয়া হয়, সাবু দুধ তারপর ড্রাই ফ্রুটস দিয়ে খেজুর, কাজু বাদাম, কিশমিশ আর কিছু ফল দিয়ে তো এটা আমি বানিয়েছিলাম। তো আজকে রাত পর্যন্ত এই পর্যন্তই রাখছি। তো তোমাদের হয়তো ভিডিওটা এমন হয়েছে একই রকম, তো আসলে ড্রেস চেঞ্জ করেনি, তো একবারই ওদের ড্রেস চেঞ্জ করা হয়েছে, মানে স্নান করার আগে আর স্নান করার পর। তারপরে দেখো ওদেরকে যেহেতু এটা নাইট ড্রেস, আমি আর ড্রেসটা চেঞ্জ করলাম না, ওদেরকে আমি শুয়ে দিলাম। আর আজকের কিন্তু ওরা এই ড্রেসটা কিন্তু নতুন পরেছে। তো দেখো বাবুদেরকে এবার আরাম করে যেরকম সকালে ঘুম থেকে তুলেছিলাম, এবার আরাম করিয়ে ওদেরকে আমি শুইয়েও দিচ্ছি, জল দিয়ে দিয়েছি, বাসি দিয়ে দিয়েছি। এবার আদর করে গান শুনিয়ে বাবুদেরকে পা টিপে টিপে ভালো করে আদর করে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর যেহেতু ফ্যান চলে এই চলে, তো একটু ঠান্ডাও হয়, আমরা নিজেরাও একটু ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো ওর আমি পায়ের ধারে দিয়ে রাখলাম, ওর যদি দরকার হয় ও গায়ে দিয়ে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে মানে যেও, আর অবশ্যই রাধে রাধে কমেন্ট করো। আর তোমরা এরপর সোনাদের কীরকম ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই রাধে রাধে, আর সবাই অবশ্যই একটা রাধে রাধে কমেন্ট করে যেও। রাধে রাধে, হরি বল।